Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my daily diary. তো আজকের থেকে শুরু হচ্ছে ওয়েডিং স্পেশাল ভিডিওগুলো। তো আমার শ্বশুরবাড়ি যেহেতু পুরান ঢাকা, তাদের বিয়ের রিচুয়ালগুলো আমাদের থেকে একদমই ডিফারেন্ট। আর আমি হচ্ছি নতুন বউ, তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির প্রথম বিয়ে, যেটা মানে আমি অ্যাটেন্ড করছি একদম প্রথম থেকে। তো এটা হচ্ছে আমার ভাসুরের বিয়ে, আজকে ভাইয়ার প্রথম প্রোগ্রাম, যেটা হচ্ছে সন্ধ্যাকোটায়। আমি আর মনে হয় তোমরা অনেকেই সন্ধ্যাকোটার ব্যাপারটা ভালো করে জানো। আমি পুরোপুরি জানি না যেখানে কি রিচুয়াল হয় নাকি না, তো আমি ডেফিনেটলি অনেক এনজয় করবো, আর তোমরা দেখলেও এনজয় করবা। যেহেতু আমার বিয়ের প্রোগ্রামটা এখনও হয়নি, তো ওদের অনেক রিচুয়াল সম্পর্কে আমার জানা নাই, তো ভাইয়ার বিয়ে থেকে ডেফিনেটলি জানা হবে। তো প্রথমে আমরা সব মেয়েরা মেহেদি সাজায় একটা প্লেটে, দেন ভাইয়ার সামনে রাখি। এই মেহেদিগুলো পরে ডিস্ট্রিবিউট করা হবে সব মেয়েদের মধ্যে। দেন এক এক করে মুরব্বীরা, দেন ছোটরা, তারপরে ভাইয়েরা সবাই মিলে একটা মানে কি বলে এটাকে, আমি তো জানি না এটাকে এক্স্যাক্ট কি বলে, যাই হোক ওটার মধ্যে হচ্ছে হলুদটা কুটে অ্যান্ড এই হলুদটাই পরের দিন বাইটা ভাইয়ার গায়ে মাখা হবে। তো তোমরা সবাই গেস করবে এখানে জামাইটাকে, লাস্টের দিক দিয়ে I know তোমরা বুঝে যাবা যে জামাইটাকে, তাও গেস করো যে দেখি জামাইটাকে, কমেন্ট সেকশনে জানাবা গেস করে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে আমার নানি শাশুড়ি, ওনার এনার্জি মানে অন্য লেভেলের, ওনার সাথে হয়তো বা এই যুগে আমরাও পারবো না মাশাআল্লাহ। আর এখানে আমরা সবাই মিলে দুষ্টুমি মজা করতেছিলাম। অ্যাকচুয়ালি পুরান ঢাকার বিয়েগুলো খুব মজার, খুব ফানি হয়। আর এই দেখো আমি দৌড়িতেছি আমার নানি শাশুড়ির সাথে, মানে অনেক মজা হয় সবার সাথে। এখানে আমরা সব মেয়েরা মেয়েরা মেহেদি করতেছিলাম। দেন পরে এক এক করে ভাইয়ের সব ভাইরা আসলো মেহেদিটা করতে। মানে এটা খুব ফানি আর খুব মজার একটা জিনিস, যদিও এটা মানে করাটা একদম বাধ্যতামূলক না, বাট হয়তো বা মেয়ে বিয়েটাকে এনজয়েবল করার জন্য বা মেমোরি বাড়ানোর জন্য এটা করা হয়। আর এইসব জিনিস অ্যাকচুয়ালি অনেক মনে থাকে। লাস্টের দিকে যেমন হাজবেন্ড আসছে, মানে অ্যাকচুয়ালি খুব মজার হয়। আর আমি একটা জিনিস খেয়াল করছি, পুরান ঢাকার মানুষরা তাদের বিয়ের প্রত্যেকটা ফাংশনকে অনেক বেশি ইম্পর্টেন্স দেয়। প্রত্যেকটা ফাংশনে প্রত্যেকটা জিনিস খুব মানে একদম নিখুঁতভাবে পালন করার চেষ্টা করে। বর্তমান যুগে হয়তো বা অতটা প্রাধান্য না দেওয়া হলেও আমি জানতাম যে পুরান ঢাকার মানুষ আগের থেকেই তাদের বিয়ের বিষয়গুলো নিয়ে অনেক বেশি সেন্সিটিভ এবং প্রত্যেকটা প্রোগ্রাম সুন্দরভাবে এবং পারফেক্টলি পালন করতে চেষ্টা করে অলওয়েজ। মানে এটা আমি জানছি হচ্ছে আমার বিয়ের পরে। আমার শ্বশুর শাশুড়িকেও আমি দেখছি তারা বিয়ের ফাংশনগুলো নিয়ে অনেক বেশি এক্সাইটেড এবং মাস্ট বি হতেই হবে, অনেক ধুমধাম করে। তো এখানে হচ্ছে আমার ছোটো খালা শাশুড়ি সবাইকে মেহেদিটা ডিস্ট্রিবিউট করতেছে। এটা একটা মজার বিষয়, সবাই ফ্রি ফ্রিতে মেহেদি পাইতেছে। আর এই মেহেদিটাই সবাই আজকে রাত্রে লাগাবে, মানে বিয়ের জন্য আর কি। এখানে প্রোগ্রাম প্রায় লাস্টের দিকে, নাচানাচি সব শেষ, কিন্তু ওরা দুইজন প্রোগ্রামের শুরু থেকে নাচতেছে আর স্টিল শেষ হয়ে গেছে, এখনও নাচতেছে। আচ্ছা যাই হোক, আজকের প্রোগ্রাম শেষ। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকে অনেক টায়ার্ড, তো I know এই ভিডিওগুলো এখন আপলোড করতে পারবো না, ভিডিওগুলো আপলোড করতে করতে প্রোগ্রাম সব শেষ হয়ে যাবে, তারপরে আপলোড করতে হবে। তো সব কিছু শেষ করে দেন ভিডিওগুলো এডিট করতে হবে। তো আজকের জন্য এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ।